কয় কয়ে কবিতা ভালো পথে খাটাইলে কয় ভালো বিদ্যা আর একটা হলো প্রাকৃতিক বিদ্যা যেটা মায়ের কাছে বাবার কাছে প্রতিবেশীর কাছে দেখে দেখে শিখেছি ছোটো বেলো

আল্লাহর কে এলএম দান করেন যে ব্যক্তি শিখবে না সে কোনদিন আলেম হতে পারবে না আলেম ওই সার্টিফিকেট নিয়ে

দিয়া কোরআন লেখা যে পাইছে কামেল মুর্শিদের দেখা তার কোন এলেম বাকি আমি কথা বললে খারাপ লাগতেছে বাবা ওই বড় বীর আব্দুল কাদের জিলানি একজন ভক্ত সে বিয়া করছে যারে হে হইল হাফেজ আর যে বিয়ে করছে বড় বীরের ভক্ত সে কোরআনে হাফেজ হইতে পারে নাই কিন্তু সে হাতির শাস্তি অনেক পারদর্শী স্ত্রীর বাসায় গেছে স্ত্রী কয় আমারে একটা প্রশ্নের জবাব দিবেন তারপরে হলো আমার আমাকে আপনি স্পর্শ করবেন ঠিক আছে করো তুমি তো অনেক হাদিস শাস্ত্র শিখেছো গো হ্যাঁ হাদিসের কোন জায়গা থেকে কি প্রশ্ন করবে করবো তুমি করো আমি জবাব দিব সে বলে কি আমার এক জবাব দেন স্ত্রী বলতেছে যে কোরআনের উপরে কি কোন দিন হাদিস রাখা যায় কুরআন হাদিস রাখা যায় কিনা আপনি বলে তো উনি বিগ গোমনুস বলেন না কুরআনের উপরে হাদিস রাখা যায় যায় না এটা ঠিক না কিন্তু হাদিসের উপরে কোরআন রাখা যায় যায় কোরআন রূপের হাদিস রাখা যায় না বলে আমি আপনি কি কুরআন হাবিস কয় না কয় আমি তো কুরআন হাবিস আমি কোরআন হাফিজ বিধায় আমার অন্তরটা আমার হৃদয়টাই কোরআন হয়ে গেছে এখন আপনি তো আমার সাথে বাসন করবেন আপনি তো হাতির শাস্ত্রে পারদর্শী কোরআনে পারদর্শী না হাফিজ না আপনি আমার উপরে কিভাবে আসবেন সেই বড় পীরের ভক্ত সাথে সাথে সেই ভাষণ প্রত্যেক করে কান্তকান্তর বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে যায় বড় পীরের কাছে গিয়ে সমস্ত ঘটনা যখন বলে বড় পীর খালি মুখের মধ্যে লইয়া তিনটা চাব দিছে রাব্বি সাথে সাথে ওই ভক্ত কোরআনে হাফেজ হয়ে গেছে বিনাইশাই স্ত্রী ভাই তুমিও হবে আমিও হবে কোরআনন উপরে কোরআন রাখাক কোনো অসুবিধা নেই

এই যে পাশে শালি মাজার আলী পশ্চিম পাশে অনেক বড় কবরস্থান আপনারা জানেন না এই কবরস্থানে কেউ কি কোনো কবরে পাহারাদ আছে কোনো কাদাম আছে কোন দরওয়ান আছে নাই কারো কি সুলা নাই কারণ ও কবরস্থান কোঠার মধ্যে কাউরে পাহারা দিতে হবে না আলোক সজ্জা করতে হবে না আগরবাতি মমমতি জ্বালাতে হবে না গুলর জল লাগবে না আতর লাগবে না ওখানে মানত করে না আল্লাহর ওলিদের এটা হইল মাজার শরীফ দরগা শরীফ পরম জাশ শরীফ শরীফ মানে পবিত্র আল্লাহর ওলিরা যেখানে থাকে সেই জায়গাটা কইলুসি নাই পবিত্র এখান তাই এই জায়গায় দরওয়ান লাগে

কবর লেখা হয়েছিল তার জন্য আন্দোলন করেছিলাম সেই আন্দোলন থেকে এই গানটা লেখা আজকে আবার সেই আন্দোলনের দিতে আমরা আসছি অতএব আমার সেই গানটাই অনুরোধেরও আছে আমিও গাই ভূমিকা যাকে বহুতনে কা বহু সাধন মানা ভুলি গেল আল্লাহ বলি গেল কখনো মরে আল্লাহ কই মরে না রাম রাজি কি গেছে আমি আমল হবে না আল্লাহ বলে যা আমার রাস্তায় কত হয়ে গেল আমার রাস্তায় শহীদ হলো আমার রাস্তায় থানা হয়ে গেল সে আমার কাছ থেকে সব সময়ের জন্য রেজে প্রাপ্ত হইতে থাকে হ্যাঁ তোমরা সাবধান তাকে কখনো মৃত্যু মনেও করিও না বলা তো দূরের কথা মনেও করা যাইব না

Oh,